কোটা বিরোধী আন্দোলনের উত্তেজনা যত ধীরে ধীরে কমতে শুরু করেছে, ততই দেশবাসী দেখতে পাচ্ছে এই কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্বদানকারী সমস্ত নেতা এবং এই নেতাদের সমস্ত রাজনৈতিক দলের আসল চেহারা, রং, রূপ এখন দেশের জনগণ আস্তে আস্তে স্পষ্টভাবে দেখতে শুরু করেছে। যারা এতদিন আওয়ামী লীগকে ত্রাসের রাজনীতি, ভয়ের রাজনীতি, দখলদারি, চাঁদাবাজি, বিভিন্ন অজুহাত দিয়ে, বিভিন্ন ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগকে বদনাম করেছে, তাদের মাত্র পাঁচ মাসের কাণ্ড কারখানাটা একটু দেখুন। বিএনপি যারা ভীষণ আদর্শবান একটি দল, বিএনপি যাদের চেয়ারপারসন লন্ডনে বসে বসে ভীষণ আদর্শের কথা শোনাচ্ছে জাতির উদ্দেশ্যে, বিএনপি একটি আদর্শ নিয়ে বাংলাদেশে রাজনীতি করে, দেশের জনগণের স্বার্থে বিএনপি রাজনীতি করে, তাদের সাংগঠনিক কার্যক্রম দিয়ে বাংলাদেশের মানুষকে উন্নতির জোয়ারে ভাসিয়ে দেয়া হবে। টেলিপ্রম্পটারের সামনে লেখা দেখে দেখে আমাদের বিএনপির তারেক জিয়া ভীষণ বড় বড় ভাষণ দিচ্ছে, অথচ দেশের মাটিতে তার আদর্শে আদর্শিত দলের কর্মীরা কীরকম দাদাগিরিটা করছে দেখুন প্রশাসনের সাথে। প্রশাসনকে তারা মেরে গুড়িয়ে দিচ্ছে, প্রশাসনকে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে। তাহলে দেশের মানুষের সাথে এরা কি করবে? দেশের সাধারণ জনগণের সাথে এরা কি করবে? তার জলজ্যান্ত উদাহরণ দেখুন এই নিউজটা। মুন্সিগঞ্জে গ্রেপ্তার যুবদল নেতাকে থানা হাজত থেকে ছিনিয়ে নিয়ে গেলেন বিএনপির নেতাকর্মীরা। এই নিউজটা যদি আপনি পড়েন, আপনি যদি বিএনপির সমর্থকও হয়ে থাকেন, তাহলে ছি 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 করে আজই এই দলের আদর্শকে কবর দেবেন। আসুন পুরো ঘটনাটা আপনাদেরকে শোনাই, তারপর আমরা বিশ্লেষণ করব বিএনপির আদর্শ আসলে কিসের আদর্শ? সন্ত্রাসের আদর্শ, খুন জখম দাঙ্গা হাঙ্গামার আদর্শ, নাকি দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার আদর্শ? শেষে আপনারাই বিচার করবেন। দেখুন এখানে মুন্সিগঞ্জে মামলার এজাহারভুক্ত আসামি হিসাবে গ্রেপ্তার এক যুবদল নেতাকে থানা হাজত থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বিরুদ্ধে। শুক্রবার গতকাল রাত দশটার দিকে জেলার শ্রীনগর থানায় এই ঘটনা ঘটেছে। শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বলছেন, আসামি ছিনিয়ে নেওয়ার তথ্য তিনি নিশ্চিত করেছেন যে হ্যাঁ, নিয়ে যাওয়া হয়েছে।
কি করে কি হয়েছে সেটা দেখুন। পুলিশ ও থানা সূত্রে জানা গিয়েছে, মারামারির ঘটনায় গত উনিশে নভেম্বর শ্রীনগর থানায় একটি মামলা হয়। মামলাটি নেওয়ার জন্য মুন্সিগঞ্জ আদালত থেকে পুলিশকে আদেশ দেয়া হয়েছিল। মানে একটা মামলা হয়েছে, সেই মামলা আদালতে গিয়েছে, আদালত পুলিশকে গ্রেপ্তার করতে বলেছে এমন একজন আসামি নাকি সন্দেহের বেসে বসে পুলিশ কাউকে তুলে নিয়ে এসেছে সন্দেহের বশে, তাই বিএনপির লোকেরা তাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে গুন্ডাগিরি করে, না এমনটা নয়, আদালতের মাধ্যমে এই আসামিকে ধরা হয়েছিল। ওই মামলার এজাহারভুক্ত আসামি ছিলেন এই তরিকুল ইসলাম। শুক্রবার সন্ধ্যায় পুলিশ তাকে গ্রেপ্তার করে থানা হেফাজতে রাখে। রাত দশটার দিকে বেশ কয়েকজন পুলিশ সদস্যকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আসামি তরিকুলকে হাজত থেকে ছিনিয়ে নিয়ে যান বিএনপির নেতাকর্মীরা। এরপর প্রত্যক্ষদর্শীরা এখানে যা জানিয়েছে সেটা শুনলে আপনার তাক লেগে যাবে। শুনুন কি বলছে। নাম প্রকাশে অনিচ্ছুক ঘটনার এক প্রত্যক্ষদর্শী বলেন, তরিকুলকে গ্রেপ্তারের পর তাকে ছাড়িয়ে নিতে প্রথমে থানায় আসেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, তারপরে আসে উপজেলা যুবদলের আহ্বায়ক, তারপরে আসে উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, তারপরে আসে ছাত্রদলের সভাপতি, তারপরে আরও দলের বেশ কয়েকজন আসে। তারা তরিকুলকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশকে বিভিন্নভাবে চাপ দিতে থাকেন। পুলিশ তাতে রাজি না হলে হাফিজুল ইসলাম খান সন্ধ্যা সাতটার দিকে অন্য নেতাকর্মীদের থানায় রেখে তিনি বেরিয়ে যান। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, এর কিছুক্ষণ পর বিএনপি ও অঙ্গ সংগঠনের উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা থানা প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। প্রায় দুশো নেতাকর্মী থানা প্রাঙ্গণে জড়ো হন। সেখানে তারা বিক্ষোভ করতে থাকেন। পুলিশের সঙ্গে তারা বাগবিতণ্ডা শুরু করেন। এক পর্যায়ে রাত দশটার দিকে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো সহ বিভিন্ন স্লোগান দিয়ে জোর করে ওসি ও সার্কেল এসপির সামনে থেকে আসামি তরিকুলকে ছিনিয়ে নিয়ে যান তারা। তো এই হচ্ছে বিএনপির আদর্শ আর বর্তমান বাংলাদেশের আইনি পরিস্থিতি, শাসন ব্যবস্থা। এই হচ্ছে ইউনূস সাহেবের শাসন ব্যবস্থা। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেখানে যে আছে একেবারে তদন্ত করে করে দশটা বিশটা পুলিশ তাদের পিছনে লাগিয়ে বন বাদর জঙ্গল মাটির তলায় যেখানেই থাকুক না কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সে দোষী হোক আর না হোক, তাকে ধরে ধরে তুলে নিয়ে আসা হচ্ছে, গুন্ডা লাগিয়ে মেরে দেওয়া হচ্ছে। প্রশাসন নিশ্চুপ।
অথচ বিএনপির এক এজাহারভুক্ত আসামি, যাকে আদালত ধরতে বলেছে পুলিশকে, সেই আসামিকে পুলিশের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ভরা সন্ধেবেলা, অথচ প্রশাসন একদম চুপ। প্রশাসন নিজে মুখে স্বীকার করছে যে আমাদেরকে ধাক্কা দিয়ে বিএনপির লোকজনেরা এই আসামিকে তুলে নিয়ে গিয়েছে, অথচ প্রশাসনের হাত বাঁধা। কেন? কারণ ইউনূস সাহেবের অর্ডার নেই। পুলিশ চাইলে পারে না এই দুশো বিএনপির নেতাকর্মীকে মেরে ঠান্ডা করে দিতে। সাথে সাথে কল লাগাবে, ফোর্স চলে আসবে, এই দুশো নেতাকর্মী দুশোটাকেই জেলে ভরা যাবে, যেটা এতদিন করে করে দেশটাকে কন্ট্রোলে রেখেছিল Sheikh Hasina. এই উগ্রবাদী, এই জঙ্গিদেরকে এরকমভাবেই কন্ট্রোলে রেখেছিল Sheikh Hasina. আর আজ সেই কন্ট্রোল থেকে বাইরে বেরিয়ে এই উগ্রদের আসল চেহারা দেখুন। এরা যদি থানায় পুলিশের সামনে ওসিকে ধাক্কা মেরে ফেলে আসামিকে নিয়ে যেতে পারে, তাহলে আপনার সাথে কি করবে? আপনি রাস্তায় বেরিয়েছেন, সামান্য কিঞ্চিত যদি এরকম বিএনপির নেতাকর্মীদের সাথে আপনি বাগবিতণ্ডায় কোথাও ভুল করে জড়িয়ে পড়েন, তাহলে আপনার হালটা কি হবে? না, থানায় গিয়েও কোনো লাভ হবে না, কারণ থানায় পুলিশকে মেরে নিয়ে চলে যাচ্ছে, তা আপনি থানায় গিয়ে কি করবেন? এখানে দেখুন কতটা নির্লজ্জের মতো বিএনপির সেই নেতারা বিপরীত স্টেটমেন্ট দিচ্ছে। দেখুন, অভিযোগের বিষয়ে জানতে চাইলে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান বলেন, আমি থানায় যাইনি, আমার বিরুদ্ধে কোনো একটি পক্ষ মিথ্যে দোষারোপ করার চেষ্টা করছে। তিনি দাবি করেন, থানা থেকে কোনো আসামিকে ছিনিয়ে নিয়ে নিয়ে ছিনিয়ে নেওয়ার ঘটনা বিশ্বাসযোগ্য নয়। এমনও হতে পারে যে আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছিল, সে রাস্তা থেকে পালিয়ে গিয়েছে, এখন এটিকে আসামি ছিনিয়ে নেওয়ার নাটক সাজানো হচ্ছে। কত বড় মিথ্যে, মানে একটা জলজ্যান্ত ঘটনাকে পুরো মিথ্যে এরকম একটা ঘটনা বানিয়ে দিচ্ছে। কি করে এত সাহস পেল? কারণ ইউনূস সরকার ব্যাক করছে যে। এখানে দেখুন, আমাদের পুলিশ সদস্যদের ধাক্কা দিয়ে ফেলে আসামিকে লকআপ থেকে ছিনিয়ে নিয়ে গিয়েছেন পুলিশ বলছে। আর এই ঘটনা ঘটিয়ে যে ঘটানো হয়েছে, যারা যারা ঘটিয়েছে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে। বিএনপির কর্মীরা এসে এই আসামিকে ছিনিয়ে নিয়ে চলে গিয়েছে, আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলেছে। পুলিশ বলছে যে আমাদের কাছে তার সিসিটিভি ফুটেজ রয়েছে। আর বিএনপির সেই নেতাকর্মীরা বলছে, নির্লজ্জের মতো হয়ে বলছে যে মিথ্যে দোষারোপ করার চেষ্টা করা হচ্ছে। উপরন্তু পুলিশের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে যে থানা থেকে এই যে আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে সেই আসামি হয়তো রাস্তা থেকেই পালিয়ে গিয়েছে, এখন সেটা আমাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। ভরা সন্ধেবেলায় সারা এলাকার লোক দেখলো, এখানে প্রত্যক্ষদর্শীরা বয়ান দিচ্ছে যে বিএনপির দুশো নেতাকর্মীরা থানায় এসেছে। সুতরাং সারা এলাকার লোক জানে যে এই আজ বিএনপির লোকেরা সন্ধেবেলায় এসে এই থানায় এরকম কিছু করেছে, সেই থানার আশেপাশের সমস্ত লোক জানে, কিন্তু তা সত্ত্বেও বিএনপির এই নেতা এরকম বানোয়াটি একটা স্টেটমেন্ট দিতে কি করে সাহস পেল? কারণ ইউনূস সরকার যে ব্যাক করছে, এই নেতা জানে যে এ মিথ্যে বলুক আর সত্যি বলুক, একে ধরার মতো দেশে কোনো আইন নেই, শাসন নেই, তাই এ এরকম মিথ্যে বলছে। ও ওই এলাকার লোকজন যা দেখেছে দেখেছে, কেউ কি আওয়াজ তুলতে পারবে আমার উপরে, আমাদের দলের উপরে? এতটাই পাওয়ার এদের হাতে রয়েছে। তাই আজ এরা থানা থেকে তাদের আসামিকে তুলে নিয়ে চলে যাচ্ছে। সুতরাং ভেবে দেখুন, এই বিএনপি এই বিএনপি এতদিন আপনাদের সামনে সস্তার রাজনীতি করে এসেছে না, এখনও করছে না? এই মির্জা ফখরুল ইসলাম, তারপরে আমাদের ওনার নাম কি, ওই কথায় কথায় শালটাল পুড়িয়ে দেয়, ভারতের আধিপত্য নিয়ে রাজনীতি করে, তা তাদের ভিতরের দলীয় আদর্শ দেখুন। এই হচ্ছে বিএনপির আদর্শ। আমার নেতা মানে আমি ছাড়িয়ে নেব, এখন সে খুনি হোক, রেপকারী হোক, কিংবা যাই হোক না কেন, ডাকাতি হোক না কেন, আমার দলের লোক মানে ওকে বের করে নিতে হবে। এই হচ্ছে বিএনপির আদর্শ। তো এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।